হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি আবার একটা নিউ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আর তার আগে বলো আজকে আমাকে কেমন লাগছে। আজকে শাড়ি পরে নিয়েছি, একটু নতুন বউ নতুন বউ সেজে নিয়েছি। তো এত সাজগোজকে কারণটা তোমাদেরকে বলি। আজকে আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান করে রেডি হয়ে গেছি। তার একটাই কারণ, ওয়াদিপুরে এখানে একটা ওয়াদিপুর বলে একটা জায়গা আছে, তো সেখানে আজকে মা মনসার পুজো দিতে যাচ্ছি। আমি, আমার বর, মা, বাবা চারজনে মিলে যাচ্ছি। তো জানি না কতটা কি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো, চেষ্টা করবো। তো ভিডিওটা দেখতে থাকো। এই দেখো আজকে এখানে অনেক জবা ফুল ফুটেছে। যেদিন আমি বাড়ি হোম ট্যুর ভিডিওটা দিয়েছিলাম সেদিন ফুলগুলো হয়তো ছিল না, তোমাদেরকে দেখাতে পারিনি। আজকে দেখো পুরো গাছ ভর্তি ফুল ফুটেছে, কি সুন্দর দেখতে লাগছে। এই যে আমি আর আমার বর আজকে ম্যাচিং ম্যাচিং। ওকে বললাম ইয়েলো কালার একটা পাঞ্জাবি আছে পরতে, কিছুতেই পরলো না। ব্যাটম্যান, ব্যাটম্যান লাভার হলে যা হয়, ব্যাটম্যানের সব কিছু পরবে। তোমাদের দুজনকে কেমন লাগছে জানি। আর বাবা মাও রেডি হয়ে গেছে, ওনারা আসুক তারপর দেখাচ্ছি।
আমি বন্ধ করে দিচ্ছি, তোমরা সবাই উঠে পড়ো। তুই মা আপাতত এমনি বস, তারপর জানলা।
না কি বলছিল বলো?
ওই তো বললাম যে রাজারহাট থেকে ওয়াদিপুর যাচ্ছি, ডিস্টেন্স কতটা আমার ঠিক জানি না, কিন্তু মাঝখানে বিপ্রন্ন পাড়া পড়ে।
হ্যাঁ, তুমি এটা এই নিয়ে কতবার বললে জায়গাটা, মানে
সেখান দিয়ে যাচ্ছি।
নইলে ভুলে যাবো তো,
যেখানে ঢুকলাম সেখান থেকে মানে একশো বারের বেশি তুমি বললে।
নামটা ভুলে যাবো তো।
তুমি আজ রাতে ঘুমোতে ঘুমোতেও মনে হয় ওই কথাটাই বলবে, দেখবে।
নামটা বেশ সুন্দর, বিপ্রন্ন পাড়া।
এটা কাকলি পিসি।
আচ্ছা, এটা কি হাতে রেখে দেবো? ধূপ দিয়ে দেবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এতে দিন,
মোমবাতি আছে দুটো?
ওতেই দিয়ে দিন।
দিয়ে দাও না, আলাদা এতে দিন না, আমিও এতে দিয়েছি।
এতে সব নিয়ে নেবে।
না, মোমবাতি জ্বালাবে না?
আর এটা হচ্ছে লক্ষ্মী, কাকলি পিসির মেয়ে।
মোমবাতি জ্বালাবার জায়গা নেই?
ফাইনালি চলে এসেছি ওয়াদিপুরে মা মনসা মন্দিরে, এই যে পেছনে মন্দিরটা। তো চলো এবার পুজো দিতে যাবো।
দেখতে তখন
এটা হাত ধুয়ে নেবো তো। খুব ভালো করে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। এবার চলো বাড়ির পথে রওনা দেবো। আর আজকের ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর, মেঘ মেঘ করে আছে, অতটা রোদ ওঠেনি। আসার সময় রোদ উঠেছিল কিন্তু প্রচুর, তারপর এখানে এসে মেঘ করে গেছে, বেশ ভালোই হয়েছে। তো চলো, আবার একটু একটু বৃষ্টিও হচ্ছিল। বাবা এখনো মন্দিরের ভেতরে আছে। তোমাদেরকে বলা হয়নি, বাবা কিন্তু মানে আগে আমার বাবা এখানকার গ্রামীণ ব্যাংকের ম্যানেজার ছিল, তো বাবার অফিস কিন্তু এখানেই। তো মন্দির এখানে চেনা জানা অনেকজনকে পেয়েছেন বাবা, ওই জন্য গল্প গুজব করছেন।
ওর ওরকম কাজ, ও বললে চূর্ণ মিষ্টি নিয়ে আসতে পারে না, ও ধুতে হবে।
মিষ্টির রস পড়ে গেছে।
ও পিঠাতে বাড়ি গেছিল, ওকে ধুয়ে নিতে হবে।
ওটা খোলা যায়।
এটা খুলে জানি না, ও খুলে দেবে, শুভঙ্করই করে। ওই শুভঙ্কর খুলে দিতে হবে।
ফাইনালি বাড়ি পৌঁছে গেলাম। চোখ মুখের অবস্থা একদম যাচ্ছে তাই হয়ে গেছে। তো যাই হোক, আর হ্যাঁ একটা জিনিস দেখাতে ভুলে গেছি, এই যে অনেকদিন পর কাঁচের চুড়ি পরলাম। এগুলো তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা হয়তো বুঝতে পারবে, আগের বছর মামার বাড়ির পুজোয় কিনেছিলাম, মা কিনে দিয়েছিল। তো কি মনে হলো যে পরি, আমার কাঁচের চুড়ি পরতে আগাগোড়াই ভালো লাগে। আমার মাও তখন বলে, আমার মায়ের মুখে এখন শুনি যে বিয়ের প্রথম প্রথম আমার মা পরতো। আমি বলি এখন কেন পরো না? মা বলে দূর শাশুড়ি হয়ে গেছে, এখন আবার কে কাঁচের চুড়ি পরবে।
তো এই যে এটা না তোমাদেরকে আমি যখন ফার্স্ট ভিডিও মানে ইয়ে করছিলাম, ইন্ট্রোটা দিচ্ছিলাম, তখন না দেখাতে একদম ভুলে গেছি, এসে আমি তোমাদেরকে দেখালাম, মনে পড়লো। তো চলো একটু ফ্রেশ হই, তারপর তোমাদের সামনে আবার আসছি। একটুখানি ফ্রেশ হয়ে তোমাদের সামনে আবার চলে এলাম। আর এখন খেতে বসে পড়েছি, কারণ দুপুর এখন প্রায় সাড়ে তিনটে মতো বাজতে যায়। তো খেয়ে দিয়ে চেঞ্জ করবো শাড়িটা। আর কি কি মেনু হয়েছে চলো সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। ভাত, এটা হচ্ছে কুমড়ো ফুলের বড়া, কে কে খেতে ভালোবাসো কমেন্টে কিন্তু জানিও, আমার তো দারুণ লাগে। পোস্ত, এটা হচ্ছে আমড়া মুসুরির ডাল, আর এখানে আছে মাছের ঝাল, এখনো আমের চাটনি আছে। তো চলো খাওয়া শুরু করে দিই।
Later that same evening.
Good evening friends, তো আমি আবারও তোমাদের সামনে চলে এলাম। দুপুরে ভাত টাত খাওয়ার পর আর তোমাদের সামনে আসিনি, বুঝতেই তো পারছো বাঙালিদের দুপুরে ভাত টাত খেয়ে একটা টান টান করে মানে ভাত ঘুম না দিলে চলে না। কার কি চলে আমি বুঝি না, বাট আমার ক্ষেত্রে একদিন যদি না দিই কি যে হয়, মানে শরীরটা কেমন একটা লাগে। তো যাই হোক, ঘুম আমার মানে লাগবেই দুপুরে খাওয়ার পর। ও এক একদিন খাওয়ার আগে হয়ে যায়। আর এখন তো মানে এই সময়টাই কার কার এরম হয় কমেন্টে জানিও তো। আমার না এখন মানে প্রায় সময় ঘুম পায়, মানে কিছু কিছু ওষুধের তো সাইড এফেক্ট থাকেই, মানে কিছু কিছু ওষুধে ঘোর ঘোর লাগে, ডক্টরও বলেছে, মানে শুধিয়েছিলাম, ডক্টর নিজে থাকতেই বলে যে কিছু কিছু ওষুধে ঘোর আসবে, ওটা তো যেমন তেমন। প্লাস আমার এমনিতেও মানে দেখি একটুখানি মানে আধ ঘন্টা বসলাম তো তারপর মানে কেমন একটা আলিস্যি টাইপের চলে আসে, প্রচুর ঘুম আসে। মানে প্রেগনেন্সিতে এরম সিমটম দেখা যায়, মানে তোমাদের কার কার এরম হতো একটু কমেন্টে জানিও তো। তো যাই হোক, বেশি বকবক করে ফেলছি। এখন না চা খেতে খেতে মানে চা খাওয়া হয়ে গেছে, ভাবলাম দুটো জিনিস কিনেছি, অর্ডার দিয়েছিলাম অনলাইনে, তোমাদেরকে দেখিয়ে দিই। তো ফার্স্টেই যেটা দেখাবো, এই যে আমি না আবার একটা ব্যাগ অর্ডার দিয়েছি অনলাইনে। আগে একটা ব্যাগ অর্ডার দিয়েছিলাম অ্যামাজনে, তোমাদেরকে তো দেখিয়েছিলাম পার্পল কালারের, তোমরা অনেকে লিঙ্কও চেয়েছিলে, আমারই ভুল হয়েছিল, ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিলেই ভালো হতো। আমি না কিরম করে দেয় আমি ঠিক জানি না, ওই জন্য কমেন্টে দু তিনজনকে আমি লিঙ্কটা দিয়ে দিয়েছি, তো এটাও আমি আমাজনে নিয়েছি, কেমন হয়েছে জানিও। এটাও দু তিনটে কালার ছিল, একটা পিঙ্ক কালার ছিল, একটা এই কালার, একটা এই যে মাঝে যে অ্যাশ কালারটা দেখছো এই কালারটা। তো এই কালারটা নিয়েছি, কেমন হয়েছে জানিও ব্যাগটা। আর তার সঙ্গে এই যে একটা পুচিং পাড়া পার্স, এটার সঙ্গে এটা ফ্রি। তো যাই হোক, এটা হচ্ছে লেদারের, আর এই ব্যাগটা লেদারের না, কিন্তু কোয়ালিটি খুবই ভালো। ভেতরটাতেও দুটো খাপ আছে, এইদিকে একটা এদিকে একটা, প্লাস আবার এইদিকে একটা ছোট মতো চেন আছে, এইদিকে একটা ছোট খাপ আছে, এই যে এখানেও কিছু রাখা যাবে। তারপর আবার পেছন দিকেও একটা চেন মতো আছে, চেন আছে, চেন মতো কি চেন আছে, এখানেও ওই খুচরো টুচরো পয়সা, তারপর ক্লিপ এসব রাখা যাবে। তো যাই হোক, এটাও বেশ বড় সড়ো। আগে যেটা কিনেছিলাম ওটা তো বলেছিলাম সব জায়গায় যখনই কোথাও যাই, মানে কোথাও যাওয়া বলতে আমার বাড়ি যখন যাই, ওই বিয়ের সময় যে ট্রলি ব্যাগটা কিনেছিলাম ওটা নিয়ে সে যতবার যেতাম আসতাম ওইটা নিয়ে যেতে হতো। বারবার ট্রলি ব্যাগ, ওই বড় বড় ট্রলি ব্যাগটা নিয়ে বইতেও ভালো লাগে না, যে আমি তো বই না, কিন্তু যারা বয় খারাপ লাগে। তো যাই হোক, ওটা নিয়েছিলাম। এটাও প্লাস মানে কোথাও দু একদিনের জন্য গেলে আরামসে একটা দুটো জামা ঢুকে যাবে। তো যাই হোক, এটা নিয়ে নিয়েছি, কেমন হয়েছে জানিও। আর আর একটা জিনিস এসছে, এটা হচ্ছে জামা, এটা দেখাই। এটা আমি আমাজন, ফ্লিপকার্ট, মিশো কোনো অ্যাপ থেকে নিইনি। এই জামাটা আমি নিয়েছি হচ্ছে যে ইনস্টাগ্রামে একটা অ্যাড দেখেছিলাম, তো সেখানে লিঙ্কে গিয়ে এই জামাটা মানে লিঙ্কে গিয়ে ওই ওয়েবসাইট থেকে কিনেছিলাম। তো যাই হোক, কেমন হয়েছে জানিও। রানি কালার জামাটা, একটা পার্পেল কালার ছিল, মানে আমার এই জামাটার কালারটা নাইটি কালারটা, আর এটা আমি এই কালারটা নিয়েছি। এটা না এখন দেখছি খুব ট্রেন্ডিংয়ে চলছে। ট্রেন্ডিংয়ে বলতে আমি বোঝাই, ফেসবুক খুললেই দেখছি, মানে আমি ইনস্টাগ্রামে যে অ্যাডটাই ক্লিক করেছিলাম সেই সেই ওয়েবসাইটে অ্যাডটাই ফেসবুকেও দিচ্ছে। তো দেখছি বেশ, মানে যখনই খুলছি ফেসবুক তখনই দেখছি সামনে ওটা চলে আসছে। তো এই যে এই জন্য নিয়ে নিয়েছি, লোভ সামলাতে পারিনি। আমি ভেবেছিলাম অনলাইনে দিচ্ছি, কারণ আমি অনলাইনে জামা অর্ডার দিলে আমার ক্ষেত্রে হয় প্রত্যেকবার কিছু না কিছু বাজে আসে, মানে এক দুবার কপাল ভালো তো মানে ভালো এসে যায়, কিন্তু এক একবার মানে দু তিনটে খুবই বাজে এসেছিলো, ওই জন্য ভয় আমি জামাটা অর্ডার দিতে পারি না, মানে ঠিক সেইভাবে মন থেকে সাহস আসে না যে জামা অর্ডার দেবো অনলাইনে। কিন্তু এটা ঠাকুরের নাম করে দিয়ে দিয়েছিলাম। যাই হোক, তাও একটা মনে মনে টেনশন হচ্ছিল যে ভালো আসবে তো, ভালো এসেছে জামাটা, কেমন হয়েছে জানিও। নিচে ঘেরটাও অনেকটা আছে, আর এটা ছিটটা না সেই জর্জটের ছিট, জর্জটেই তো বলে, যাই হোক জানি না, তো ওই ছিট আর কি।
তো এই দুটো জিনিসই দেখানোর ছিল, আর কিছু নেই। আবার অনলাইনে যদি পরে কিছু অর্ডার দিই আবার তোমাদেরকে দেখাবো। আমিও এখন খালি অনলাইনে ব্যাগ অর্ডার দিচ্ছি, এখন আমার ব্যাগের প্রতি প্রচুর ন্যাক হয়েছে, অনলাইনে দেখছি আর কিনতে ইচ্ছা যাচ্ছে। তো যাই হোক, চলো আজকে আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, আজকের মতো টাটা।